সুপ্রিয় দেশবাসী, সালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। বেতাগী আঞ্জুমানে রহমানিয়ার ব্যবস্থাপনায় প্রখ্যাত পীর দস্তগীর, আধ্যাত্মিক সাধক, ব্রিটিশ বিরোধী আন্দোলনের অন্যতম পুরোধা গৌসুজ্জামান আল্লামা হাফেজ বজলুর রহমান রহমতুল্লাহ আলাই স্মৃতি বিজড়িত দরবারে বেতাগী আস্তানা শরীফে বেতাগী আঞ্জুমানে রহমানিয়ার উদ্যোগে বার্ষিক ইসালে সওয়াব মাহফিল, বেতাগী রহমানিয়া জামিউল উলুম সিনিয়র মাদ্রাসার বার্ষিক সভা, বেতাগী আঞ্জুমানে রহমানিয়ার 38তম বার্ষিক সম্মেলন আগামীকাল সোমবার দরবারে বেতাগী আস্তানা শরীফে অনুষ্ঠিত হবে। দাদাজান কেবলা আলম এবং আব্বাজান কেবলা আলমের মুরিদান মুহিব্বিন, খোলফা ইকরামদের মুরিদান মুহিব্বিন, এলাকাবাসী, সর্বস্তরের তরিকত চর্চাকারী সুন্নি মুসলমানদের উপস্থিতি, আপনাদের শুভ আগমন এই মাহফিলে সার্বিক কার্যক্রমে আমাদেরকে উৎসাহ করবে, উদ্দীপনা যোগাবে এবং আমাদের আমল সুন্দর করার রব্বুল আলামিন যেন তৌফিক দেন। ওলামায়ে দ্বীনদের ওয়াজ নসিহত, জিকির আজকার, মিলাদ মাহফিল, আখেরি মুনাজাত শেষ করে আমরা যেন সকলে শৃঙ্খলার সহিত তাবরুক গ্রহণ করি। এ উপলক্ষে সকাল থেকে খতমে কোরআন করিম, খতমে তাহলিল, খতমে সূরা ইখলাস শরীফ, খতমে গাউসিয়া শরীফ, খতমে খাজেগান শরীফ সহ দরুদ সালাম, মিলাদ মাহফিল সকাল থেকে বেতাগী রহমানিয়া জামিউল মাদ্রাসার ছাত্র, শিক্ষক, মুরিদান, মুহিব্বিনদের উপস্থিতিতে শুরু হবে। বিকাল 3টার পর থেকে হযরত উলামা ইকরামদের ওয়াজ নসিহত শুরু হবে। এই উপলক্ষে সকাল 10টা থেকে বেতাগী আঞ্জুমানে রহমানিয়া হযরত শাহ জিল্লুর রহমান রহমতুল্লাহ আলাইহি ফাউন্ডেশন, আল্লামা হাফেজ বজলুর রহমান রহমতুল্লাহ আলাইহি পাঠাগার ফাউন্ডেশন, রহমানিয়া ইউথ ফোরাম সহ লায়ন্স ইন্টারন্যাশনালের সহযোগিতায় হযরত শাহ জিল্লুর রহমান রহমতুল্লাহ আলাইহি আই সেন্টারের ব্যবস্থাপনায় স্বাস্থ্যসেবার আয়োজন করা হয়েছে। প্রিয় এলাকাবাসী, আপনারা সকাল 10টা থেকে 2টা পর্যন্ত বার্ষিক ইসালে সওয়াব মাহফিল উপলক্ষে এই স্বাস্থ্যসেবা গ্রহণ করে নিজেদেরকে সুস্বাস্থ্য হিসেবে গড়ে তুলবেন। রব্বুল আলামিন আমাদের সবাইকে দেশ, জাতি, মানবতার কল্যাণে, গরিব দুঃখী মেহনতি মানুষের কল্যাণে, আকাইদ আহলে সুন্নাত ওয়াল জামাতের কল্যাণে, এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের কল্যাণে, শরীয়ত তরিকত হাকিকত মারফতের চর্চাকারী সুফিবাদী সুন্নি মুসলমানদের ঐক্যবদ্ধ থেকে আমরা যেন আল্লাহ এবং আল্লাহ রসুলের সন্তুষ্টি অর্জনে পীর ও মুর্শিদের এত্তেবা অনুসরণ করি।